কোনোদিন মৃত্যু নাই, এটা আমাদের সবাইকে বিশ্বাস করতে হবে। নৈনাং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনাং দহতি পাবক ন চৈব কেদন্তাপ ন শোষয়তি মারুত। এই দেহের আত্মাকে অস্ত্রের দ্বারা ছেদন করা যায় না, জল ইহাকে আর্দ্র করিতে পারে না, বায়ু ইহাকে শুষ্ক করিতে পারে না, আগুন ইহাকে দহন করিতে পারে না। আপনি যদি মনে করেন একজনকে মেরে ফেললাম মানে সে মরেই গেল না, তার দেহটা শুধু পাল্টে গেল, দেহটা পুড়ে গেল, আবার আপনাকে জন্ম দেবে। কেন? বলে ভালো কর্ম করলে তো জন্ম দেবেই, আর যদি খারাপ কর্ম করে কি হবে? নিয়ে গিয়ে কত যে অত্যাচার, কত কষ্ট। মানুষ আমরা এখন জীবিত আছি বলে মনে মনে ভাবছি মারা যাব আর কি, আর কিছু না। না, সব ভুল কথা। আমাদের প্রত্যেকটা মানুষকে আঘাত পেতে হবে, কষ্ট পেতে হবে, মরে গিয়েও আমাদের শান্তি থাকবে না। হ্যাঁ হ্যাঁ, বলে না, বলে রক্তের তেজ আছে, এখন কি করব। আমাদের গ্রামেও রয়েছে কিছু কিছু মানুষ, আর বলবেন না, বলে রক্তে তেজ রয়েছে, যত পারবি মাছ চুরি চুরি করে খা। হ্যাঁ, কিছু বলতে গেলে আবার গাল কাকে বলে। তবে কি জানেন, বলবার দরকার নেই, যে দেখছে সে দেখছে, দেখার মালিক একজন আছে, সে তো খাতায় লিখে রাখছে গো, তুমি পালাবে কোথায়? হ্যাঁ, হিসাব তোমায় দিতেই হবে। বলে দেহটা শ্মশানে যখন নিয়ে যাবে পুড়ে ছাই হয়ে যাবে ঠিকই, কিন্তু তোমার আত্মাকে নিয়ে চলে যাবে, তখন তুমি বুঝবে যে আমি কি করেছিলাম, এখানে এসে আমি কি করছি। তাই চলুন মা, বেশি কথা বলবো না, মনটা আনচান করবে না। হ্যাঁ, রাত্রি হয়েছে তো, এবার সবাইয়ের মনটা খুব আনচান করছে, আমি জানি। আর বেশিক্ষণ না, আর কিছুক্ষণ দেবো, কিছুক্ষণ, আর কিছুক্ষণ নেব। আপনারা একটু ধীরভাবে বসুন, সবাই যে যার বাড়ি যাব, তবে একটু মন দিয়ে শুনতে হবে। এত আনচান করছেন, আবার মনটা খালি ওদিকেই চলে যাচ্ছে। তাই বলছে কলি, যেখানে হবে পাশা খেলা সেখানে থাকবে, যেখানে হবে সুরাপান সেখানে থাকবে, যেখানে হবে নারী নির্যাতন সেখানে থাকবে, যেখানে হবে জীব হত্যা সেখানে থাকবে। সুন্দর মহারাজ এতগুলো জায়গা দিলেন, আর একটা জায়গা দেন। বলে কোন জায়গা? বলে আমি সোনার মধ্যে থাকতে চাই। কলি, তোমাকে তো সোনার মধ্যে আমি থাকতে দিতে পারি না। কেন?
সোনা আমার ভক্ত বাবারা ব্যবহার করে, ভক্তিমতী মায়েরা ব্যবহার করে, আমি সোনার মধ্যে তোমায় থাকতে দিতে পারি না। বলে মহারাজ ওই সোনা নয়, আমি থাকবো পাপ সোনা, যে সোনা চোরে চুরি করে, ডাকাতে ডাকাতি করে, যে সোনা যে অন্যের সম্পত্তি মেরে অন্যের টাকা চুরি করে যারা সোনা তৈরি করে, সেই সোনার মধ্যে আমি থাকবো, থাকবো, থাকবো। বেশ তাই হবে, চলে যাও। পরের দিন সকালে আবার মহারাজ স্নান করেছেন, স্নান করে ঠিক যাবে বলে বেরিয়েছেন। একজন রক্ষী এসে বলছে, মহারাজ চলুন অস্ত্রাগার দেখবেন, চলুন। অস্ত্রাগার গিয়ে দেখলো, সেখানে দেখলো একটি সোনার মুকুট। মুকুট দেখে মহারাজের লোভ হলো, আর মুকুটটা পরে মহারাজ যেই না পথে চলতে লাগলো মা, সেই মুকুটটা যে পড়েছে, সেই মুকুট পরার জন্য মা আজ মহারাজের খুব পিপাসা পেয়েছে। হঠাৎ করে পিপাসার এমন পিপাসা পেয়েছে, গলা শুকিয়ে আসছে। বলছে জল, জল কোথায় পাই, জল। বনের ভেতরে প্রবেশ করে দেখলেন একজন ঋষিবর বসে বসে ধ্যান করছে। শমীক ঋষি গিয়ে বলছে, ঋষিবর একটু জল দেবেন, একটু জল দেন না। বারবার চাইছে, যখন সাড়া দিচ্ছে না, ক্রোধান্বিত হয়ে মহারাজ সামনে একটি মরা সাপ ছিল, সাপটিকে নিয়ে গলার মধ্যে জড়িয়ে দিয়েছে। গলার মধ্যে দিয়ে মহারাজ চলে গেলেন। আর এদিকে এই শমীক ঋষির ছেলে সিঙ্গি, সেও এসেছে জল খাবে বলে। আর যেই না এসে দেখলো তার বাবার গলায় একটা সাপ, সাপটিকে লাঠিতে করে তুলে নাড়িয়ে দেখলো সাপটি মৃত। ফেলে দিয়ে জল নিয়েছে হাতটা ধুবে বলে। যেই না জল নিয়েছে মনে মনে ভাবলো, আমার বাবা যদি ধ্যানে মগ্ন, মরা সাপটি এলো কি করে? তবে কেউ কি আমার বাবার গলায় ইচ্ছাকৃতভাবে সাপটি রেখে গিয়েছে? সিঙ্গি ক্রোধান্বিত হয়ে অভিশাপ দিলেন, শোনো, যে আমার বাবার গলায় মৃত সর্প রেখেছে, 7 দিনের মধ্যে তক্ষক দংশনে তার মৃত্যু হবে, হবে। অভিশাপ ফলে গেল। কিছুক্ষণ পর মহারাজের ধ্যান ভেঙেছে, বলছে ওরে বাবা তুই কেন অভিশাপ দিলি বাবা, অভিশাপ ফিরাই এনে। বললে কি হবে মা, অভিশাপ যখন দিয়ে দিয়েছে অভিশাপ তো আর ফেরানো যাবে না। তাই সিঙ্গির বন্ধু ছিল গৌরমুখ, তাকে ডেকে বলছে ওরে গৌরমুখ যা যা গিয়ে তুই বলে আয় যে মহারাজ তোমার 7 দিনের মধ্যে মৃত্যু।
আজ সিঙ্গি ছুট, জয় রাধে, আজ গৌরমুখ ছুটতে ছুটতে চলেছে, গিয়ে ডাকছে চিৎকার করে, মহারাজ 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 মহারাজ। বেরিয়ে এসে বললেন, কি তুমি, কে তুমি? তোমায় তো কোনোদিন দেখি না, কে তুমি? মহারাজ, যার গলায় আপনি সর্প দিয়ে এসেছেন সে আমার গুরুদেব, আর সেই গুরুদেবের ছেলে আপনাকে অভিশাপ দিয়েছে। অভিশাপ? কি অভিশাপ? আপনি আমার গুরুদেবের গলায় মৃত সর্প রেখে এসেছিলেন। হ্যাঁ হ্যাঁ, আমি না বুঝে না জেনে রেখে এসেছি, আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, আমি অপরাধ করেছি, তার জন্য আমি নিজেকে ধিক্কার দিয়েছি, আমি কষ্ট পেয়েছি, আমি ভুল করেছি। করলে কি হবে? আপনাকে অভিশাপ দিয়েই দিয়েছে, 7 দিনের মধ্যে তক্ষক দংশনে আপনার মৃত্যু হবে, হবে, হবে। মহারাজ মনে মনে ভাবলেন, মৃত্যুর জন্য আমার ভয় নেই, আমি জানি জন্ম হয়েছি মানে মৃত্যু আমার হবে, হয় আজ না হলে কাল, হোক না মৃত্যু, যে অপরাধ আমি করেছি। আচ্ছা বলুন তো মা, মহারাজ কোনোদিন অপরাধ করেননি, আজ করলো কেন? কেন জানেন? ওই যে মুকুটটা, ওই মুকুটটা পড়েছিল, মুকুটটা ওর নয়, মুকুটটা ছিল জরাসন্ধের, দিয়েছিল অর্জুনকে, আর অর্জুন মুকুটটা রেখেছিল ওই সিন্ধুকের মধ্যে। আর সেই মুকুটটা যেই না পড়েছে, অপরের জিনিস পড়েছে, তার মধ্যে কলি প্রবেশ করেছিল, তাই অপরাধ করলো, তার জন্য শাস্তি পেতে হলো কি 7 দিনের মধ্যে মৃত্যু। ছুটে চললেন গুরুদেবের কাছে, চিৎকার করে বলছে, গুরুদেব, আমি জানি আমি অপরাধ করেছি, অন্যায় করেছি, তার জন্য আমাকে শাস্তি পেতে হয়েছে মৃত্যু। বলতে পারবেন গুরুদেব, 7 দিনের মধ্যে আমার মৃত্যু, তার জন্য আমায় কি করতে হবে, কি করা উচিত আপনি বলে দেন, বিধান দিন গুরুদেব। শুকদেব গোস্বামী বলে উঠলেন, পরীক্ষিত, তুমি কি মৃত্যুর ভয়ে কিছু করতে চাইছো? না গুরুদেব না, আমি মৃত্যুর ভয়ে করছি না, আমি জানি আমার মৃত্যু হবে, তবে মৃত্যুর আগে আমার কি করণীয়? এই যে শোনো, তবে একমাত্র করণীয় হরি নাম সংকীর্তন।
হরিনাম ছাড়া কোনো গতি নেই, তাই একমাত্র তোমার কর্ম হলো হরিনাম। তুমি কি পারবে 7 দিন বসে বসে নাম আস্বাদন করতে? হ্যাঁ হ্যাঁ ঠাকুর পারবো, আপনি আমায় নাম আস্বাদন করাবেন। আজ শুকদেব গোস্বামী বসেছেন আর পরীক্ষিত ওই আসনে বসেছে। আজ আপনারা যেই আসনে বসলেন, সবাই তো এই আসনে বসতে পারে না মা। যদি থাকে পূর্ব জন্মের স্বীকৃতি তবেই পায় এই আসন। পূর্বজন্মের স্বীকৃতি না থাকলে কোনোদিন এই আসনে বসা যায় না, আর বসলেও মনটা চঞ্চল থাকে। পূর্বজন্ম মানে বলে আমাদের জন্ম হয়েছে 84 লক্ষ জনে করিয়া ভ্রমণ, তবে এই সাধের মানব জন্ম পাইনু এখন। কত জন্মের পর এই মানব জন্ম, কতবার এসেছি কতবার গিয়েছি। তাই আজ পরীক্ষিত বলছে, ঠাকুর শোনান। আজ পরীক্ষিত মহারাজকে শুকদেব গোস্বামী বসে বসে ভাগবত পাঠ আস্বাদন করাচ্ছেন, আজ হরিনাম আস্বাদন করাচ্ছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাম রাম হরে হরে। রাম রাম হরে হরে।
এদিকে নাম হচ্ছে আর সেদিকে আসছে কে? তক্ষক। আর কে আসছে? ধন্বন্তরী। তা ধন্বন্তরী চিনেন তো? যারা ঝাড়ফুঁক করে, সাপে ছবল দিলে যারা ঝাড়ফুঁক করে বাঁচিয়ে দেয়, সেই ধন্বন্তরী আসছে আর তক্ষক দুজন দুজনে দেখতে পেয়েছে। তক্ষক চিৎকার করে বলছে, এই ধন্বন্তরী আমার রাস্তা থেকে সরে যা। ধন্বন্তরী বলছে, তুই আমার রাস্তা থেকে সরে যা, তুই জানিস আমার নাম ধন্বন্তরী। তক্ষক বলছে, তুই জানিস না বলে এমন করে বলছিস, আমি যাকে একবার ছোবল দেই না সে আর প্রাণে বাঁচে না। কি তুই ছোবল দিলে সে প্রাণে বাঁচবে না। আচ্ছা বেশ, তুই ছোবল দিয়ে দেখা কি করতে পারিস। বলে দেখ, ওই যে বটবৃক্ষ দেখতে পাচ্ছিস, ওই বটবৃক্ষের গোড়ায় আমি একটি ছোবল দিয়ে আসি, দেখ আর কি হয় শুধু দেখ দেখ। আর তক্ষক গিয়ে যেই না একটি ছোবল মেরেছে মা, বটবৃক্ষ দাও দাও করে জ্বলতে জ্বলতে পুড়ে এক মুঠো ছাই হয়ে গেছে। আর বা বাতাস দিলে ছাই কি এক জায়গায় থাকে? থাকবে না তো, সে তো উড়েই চলে যাবে। যখন বাতাস দিচ্ছে এদিকে ছাইগুলো উড়ে যাচ্ছে তৎক্ষণাৎ। আর ধন্বন্তরী কি করেছে জানো মা? ও গোলাপ দিয়া ভস্ম মুষ্টি পাশে ধরিল,
লাভ দিয়া ভস্ত মুষ্টি আকাশে ধরিল,
ও লাভ দিয়া ভস্ম মুষ্টি কে পাশে ধরিল,
লাভ দিয়া ভস্ত মুষ্টি আকাশে ধরিল,
দেখো মোর মন্ত্র বল তক্ষকে কহিল।
এত মোর গন্ধ মরে তক্ষকে ধরিল।
এই দেখো, দেখবে দেখবে আমি কি করবো দেখবে। যেই না মন্ত্র ঝেড়ে দিয়েছে ফু দিয়ে, আর যেই ঝেড়ে দিয়েছে মা কি হয়েছে? আহা, মরা বৃক্ষ বেঁচে উঠিল,
মরা বৃক্ষ বেঁচে উঠিল,
মরা বৃক্ষ বেঁচে উঠিল।
মরা বৃক্ষ বেঁচে উঠিল,
ধন্বন্তরীর মন্ত্র বলে মরা বৃক্ষ বেঁচে উঠিল।
ধন্বন্তরীর মন্ত্র বলে মরা বৃক্ষ বেঁচে উঠিল।
দেখলে আমি কি করতে পারি দেখলে? তখন মনে মনে ভাবছে, ইরি আমি যদি পরীক্ষিতকে দংশন করি ও তো বাঁচিয়ে দেবে, একে এই রাস্তা থেকে সরাতে হবে। এই তুই যে এখানে এসেছিস, তুই কিসের জন্য এসেছিস, কি পাওয়ার লোভে? ও অর্থ সোনা দানা, বা বাবা, তার জন্য আমি যদি তোকে একটি জিনিস দেই, বহুমূল্য রত্ন, বহুমূল্য জিনিস দেবো, নেবে তো? আর নিলে এখান থেকে চলে যাবে। বেশ, তাই কি করলেন? বলছে আমি তোকে দেবো কি জানিস? আমার মাথার মণি। আজ তক্ষক মণিখানা খুলে যেই না দিয়েছে, ধন্বন্তরী মণিখানা নিয়ে আনন্দে তিনি আমার ছুটে পালিয়ে গেলেন। আর এদিকে তক্ষক আমার আসছে, আর এদিকে শুকদেব গোস্বামী বললেন, পরীক্ষিত এখানে আমার আর কাজ নেই, তুমি বসে বসে নাম করো। ঠিক 7 দিনের দিন গুরুদেব চলে গেলেন, পরীক্ষিত বসে আছে আর তক্ষক এসেছে, কিন্তু আসনে যেতে পারছে না। কোনখানে? যেখানে পরীক্ষিত বসে আছে, যেইখানে বসে বসে নাম করছে, কিছুতেই যেতে পারছে না। যখন মনে মনে ভাবছে কি করব, তৎক্ষণাৎ পরীক্ষিতের মা উত্তরা একটি ফল এনেছে, এসে বলছে, খোকা তুই 7 দিনে কিছু খাসনি বাবা, দেখ আমি তোর জন্য ফল এনেছি, তুই খাবি না বাবা? এই বাবা, আই না বাবা, আমার নিজ হাতে আমি তোকে খাওয়াইয়ে দিই।
আর তো মা ডাক শুনতে পাবো না। আয় না বাবা, হেই বাবা আয় না। মা কাঁদছে দেখে পরীক্ষিত যেতে পারছে না। কেন? না মায়ের কাছে গিয়ে আমি যদি যাই মায়ের কাছে, তবে যে মায়ের মায়ায় পড়ে যাব। না না না, ওখানে গেলে হবে না। সেই আসন থেকে মাকে বলে উঠলেন, মা আমি খাবো, মা তুমি এনেছো আমি খাবো, তবে মা তুমি ওখানে রেখে দিয়ে চলে যাও। মা উত্তরা দেবী কিছু না বলতে পেরে ফলটিকে রেখে চলে গেল। তৎক্ষণাৎ ফলটি খাবে বলে হাতটা ধুতে গিয়েছে, আর তৎক্ষণাৎ সেই সর্প, সেই তক্ষক ছোট কীট হয়ে ফলের ভিতরে প্রবেশ করেছে। পরীক্ষিত এসে ফলটা নিয়ে, ফলটা ধুয়ে এক কামড় নিয়েছে, যেই না নিয়েছে দেখলো ফলের ভিতরে একটা ছোট কীট। মনে মনে ভাবলে নেই আমার মৃত্যুর কারণ। ওগো কীট, তুমি কীটের আকারে না থেকে তোমার স্বরূপে ফিরে এসে আমাকে হত্যা করো, আমাকে দংশন করো। যেই বলেছে মা, বিশাল আকারের সর্প হয়েছে বটে, কিন্তু পরীক্ষিতের কাছে আসতে পারছে না। কেন? না তিনি যে নাম শুনেছেন, এক মনে নাম করেছেন 7 দিনের, তাহলে কি মাহাত্ম্য দেখুন নামের। যেখানে হয় নাম সংকীর্তন সেখানে কোনো কিছু আসতে পারে না, কোনো বিপদ আসতে পারে না, কোনো বিপদ স্পর্শ করতে পারে না। বসে রয়েছে কিন্তু আসতে পারছে না দংশন করতে। পরীক্ষিত মহারাজ উঠে পড়ে তক্ষকের দিকে এগিয়ে যাচ্ছে, এসো এসো, আমায় হত্যা করো, আমায় দংশন করো, এসো এসো তক্ষক এসো। গেলে কি হবে? যত পরীক্ষিত এগোয় তত তক্ষক পিছিয়ে যায়। তক্ষক সেখানে দাঁড়ায় বলছে, ওগো পরীক্ষিত মহারাজ, আমি পারবো না আপনার কাছে যেতে। যদি আপনাকে দংশন করি তবে যে ভগবানের নামে কলঙ্ক রটবে, সবাই অপমান করবে, অপবাদ দেবে, বলবে এতদিন ধরে নাম করেছে, তবে কি হলো, সেই তো মৃত্যু হলো। আর যদি না তোমাকে দংশন করি।